কাল সূর্যাস্তের পর বউ নিয়ে বাড়ি ফেরার আগে অবধি তোকে এখানেই থাকতে হবে।
হ্যাঁ, কি বলছো তুমি এসব?
বাস। হ্যাঁ, এটা নিয়ম।
দেখো দেখো বাবা, এগুলো কিন্তু আমার উপর টর্চার হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।
আরে
না না, তো তোমাকে আমি বলেছিলাম, তো তোমাকে বলেছিলাম আমি বিয়ে করবো না, কখনো বিয়ে করবো না, আমি প্রতিজ্ঞা করেছিলাম। তুমি সেই প্রতিজ্ঞা ভেঙে দিয়েছো, তুমি আর প্রতিজ্ঞা রাখতে দাওনি।
বেশ করেছে।
হ্যাঁ,
না না, উনি নাকি প্রতিজ্ঞা করেছেন। কি প্রতিজ্ঞা? বিয়ে করবো না। তুই বিয়ে করবি নাকি তোর ঘর বিয়ে করবে? বেশ করেছে তোর বাপ।
আমি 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 কিন্তু বলছি, আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি কিন্তু।
আমার যেন খুব আনন্দ হয়েছে একটা গুন্ডাকে বিয়ে করে। হ্যাঁ,
এই বুড়িকে ছেড়ে যখন এটিকে বিয়ে করেছো, ও ডার্লিং আমার, বাকি নিয়ম তো তোমায় মানতেই হবে বাবা।
হ্যাঁ সত্যি তো, সারাদিন যা ধকল গেছে। চলো বাবা খেতে চলো, এবার খেতে চলো।
হ্যাঁ, জামাইবাবু তো বলছিল যে খিদে পেয়েছে।
হ্যাঁ খিদে তো পাবি, ওমা কি কথা, এত ঘন্টা ধরে এত নিয়ম আচার করলে বাবা, খেতে চলো তুমি। এ পূজা তুইও আয় আয়। দাদা আপনারাও চলুন।
একে আপনি হাত জোর করে এসব বলছেন কেন? এরকম ভাবে বলার কি আছে? এত কুটুম্বিতার কোনো প্রয়োজন নেই তো। আমরা তো এখন একই পরিবার নাকি? না, এভাবে দাঁড়িয়ে আছি কেন? খেতে গেলেই তো ভালো হয়। চলো না সবাই মিলে, খিদে পেয়েছে তো, চলো চলো। যত সব ভুলভাল ফ্যাশন। এই যে কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছেন? খিদে পাইনি আপনার? স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন কেন?
আমিও মানুষ, আমারও খিদে পায়।
আচ্ছা, আমিও মানুষ, আমারও খিদে পায়, তাই না? আপনার খিদে পায় না? আচ্ছা, জানতাম না।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আগে আমি নতুন বর বউয়ের সাথে ছবি তুলবো।
আরে আমিও তুলবো তো, একটা ভালো ফ্রেম দরকার না। আবার আবার শুরু করলি কেন? দেখ দেরি হয়ে যাচ্ছে বলে দিলাম কিন্তু। না এগুলো করবি।
এই তুই চুপ কর তো, কোনো দেরি হচ্ছে না, এতক্ষণ অপেক্ষা করেছিস এখনো করতে পারিস।
শোন, ব্যাপারটা বুঝবি।
চল চল, এই সবাই Follow me.
ছবি তো তুলবি। ও সবাই চলো চলো, ছবি তুলবো, ছবি তুলবো।
আচ্ছা এবার শুধু দাদা বৌদি। হ্যাঁ
হ্যাঁ এই দাদা চলো।
ম্যাডামের কাঁধে একটু হাতটা দিন না।
কি কি হচ্ছে? শুনুন, এইভাবে ছবি তুলতে পারলে তুলুন, নাহলে চলে যাবো।
না।
ওরে হাতটা রাখ কাঁধে। চাচু।